নমস্কার বন্ধুরা আমি প্রতীক আজ তোমাদের শোনাব জাতক সমুদ্রের আটত্রিশতম এপিসোড বভ্র জাতক ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও পুরাকালে বারাণসী রাজা ব্রহ্মদূত্তের সময় বোধিসত্ত্ব পাষাণ কুট্টক কুলে জন্মগ্রহণ করেন পাষাণ কুট্টকেরা পাথর কেটে নানা দ্রব্য তৈরি করে বড় হয়ে বোধিসত্ত্ব এই পাথর কাটার ব্যবসায় বিশেষ নৈপুণ্য লাভ করেছিলেন সেই সময় কাশী রাজ্যের অন্তর্গত কোনো ধনশালী মুদ্রা জমেছিল তার স্ত্রী মৃত্যুর পর ধনের মায়া ছাড়তে না পেরে মুশিকার রূপে জন্মগ্রহণ করে সেই ধনের উপর থাকত কালক্রমে শ্রেষ্ঠী ও একে একে তার বংশের সকলেই মৃত্যুমুখে পতিত হয়েছিল পরে সে গ্রামও উজার হয়ে গিয়েছিল বোধিসত্ত্ব তখন সেই গ্রাম যেখানে ছিল সেখানে কোনো এক জায়গায় পাথর তুলে কাটছিলেন ধনযক্ষিণে সেই মশিকা বারবার বোধিসত্ত্বকে দেখে তার প্রতি অনুরক্ত হয় সে ভাবল আমার অনেক ধন আছে এই লোকটির সঙ্গে মিলিত হয়ে তা ভোগ করা যাক এই স্ত্রী করে মসিকা একটি স্বর্ণ মুদ্রা মুখে করে বোধিসত্যের সামনে এলো বোধিসত্য তাকে জিজ্ঞাসা করলেন মা তুমি মুদ্রা মুখে নিয়ে এসেছ কেন মশিকা বলল এই মুদ্রা দিয়ে তুমি তোমার খাদ্য সংগ্রহ করো আমার জন্য কিছু মাংস কিনে নিয়ে এসো আমি তাই করব বলে বোধিসত্য তার বাড়িকে কিছু মাংস এনে মশিকাকে দিলেন মশিকা সেই মাংস নিয়ে তার গর্তে গিয়ে ইচ্ছে মতো ভোজন করলো সেই থেকে মসিকা প্রতিদিন বোধিসত্ত্বকে একটি করে মুদ্রা দিতে লাগল এবং তিনিও তার জন্য মাংস এনে দিতে লাগলেন তারপর একদিন এক বিড়াল মসিকাকে ধরল মসিকা তাকে বলল সোমো আমাকে মেরো না বিড়াল বলল কেন মারব না আমি ক্ষুধার্থ এবং মাংস খেতে ইচ্ছা করছে মসিকা তাকে জিজ্ঞাসা করল। কেবল একদিনই খেতে ইচ্ছা হয় না রোজই খেতে ইচ্ছা হয় বিড়াল বলল পেলে তো রোজই খেতে ইচ্ছা হয় মুশিকা বললো তাহলে আমি তোমাকে রোজ মাংস এনে দেব আমাকে ছেড়ে দাও বিড়াল বলল ছেড়ে দিচ্ছি কিন্তু সাবধান মাংসতে যেন ভুল না হয় এই বলে বিড়াল মুশিকাকে ছেড়ে দিল বোধিসত্ত্ব মুশিকাকে রোজ যে মাংস এনে দিত সে তা দুভাগ করে এক ভাগ বিড়ালকে দিত আর এক ভাগ নিচে খেত এরপর একদিন আর এক বিড়াল মুশিকাকে ধরলো মুশিকা একই কথা বলে মুক্তিলাভ করল মুশিকা তখন থেকে তার খাবার মাংস তিন ভাগ করে এক ভাগ সে নিজে খেত এবং অন্য দুটি ভাগ দুটি বিড়ালকে দিত এরপর একদিন আরেকটি বিড়াল এবং পরে আরেকটি বিড়াল মুসিকাকে ধরলে মুসিকা একই নিয়ম করে তাদের কাছ থেকে মুক্তি লাভ করল শেষে মুশিকা তার মাংস মোট পাঁচ ভাগ করে সে নিজে মাত্র এক ভাগ খেত আর বাকি মাংস তার কথা মতো চারটি বিড়ালকে দিত এর ফলে তার নিজের ভাগের মাংস খুবই কমে যেত অতি অল্প হারে তার শরীর দিনে দিনে রোগা হয়ে যেতে লাগলো তার দেহ শুকিয়ে যেতে লাগলো তার এই অবস্থা থেকে বোধিসত্ত্ব তাকে জিজ্ঞাসা করলেন মা তুমি তো রোগা হয়ে যাচ্ছ কেন মুর্শিকা তখন তাকে সমস্ত বৃত্তান্ত বলল বোধিসত্ত্ব বললেন তুমি এতদিন আমাকে এ কথা বলনি কেন আমি এর প্রতিকার করছি এই বলে বোধিসত্ত্ব একটি স্ফটিক পাথরের এমন একটি গোহা তৈরি করে এনে দিলেন যার মধ্যে মসিকা ছাড়া কেউ ঢুকতে পারবে না বোধিসত্ত্ব সেটি দিয়ে মসিকাকে বললেন এবার থেকে বিড়াল মাংস চাইতে এলে তাকে কথা বলে উত্তেজিত করে গোহার মধ্যে ঢুকে থাকবে মসিকা মাংস নিয়ে গোহার মধ্যে বসে রইল এক বিড়াল এসে মশিকার কাছ থেকে মাংস চাইল মসিকা তাকে বলল আরে ধুরতো বিড়াল আমি কি তোর মাংস যে চাকর মাংস তো তোর নিজের মাংস খা স্পটিক পাথরের স্বচ্ছ বলে বিড়াল মুশিকাকে দেখতে পাচ্ছিল তাই ভাবল সে একলাপে মুশিয়াকে ধরে ফেলবে এই ভেবে বিড়াল মুশিয়াকে ধরার জন্য জোরে লাভ দিতেই স্পটিক পাথরে তার বুকে জোর আঘাত লাগলো তার হৃৎপিণ্ড ফেটে গেল এইভাবে চারটি বিড়ালই নাশপ্রাপ্ত হল সেই থেকে মুশিকা প্রতিদিন তিনটি করে স্বর্ণমুদ এনে দিতে লাগলো বুধিসত্ত মুশিকা সারা জীবন মিত্রতা অক্ষুণ্ণ রেখে চলতে লাগলেন পরে দেহাতে কর্মানুরূপ ফলভোগ করলেন নমস্কার